জোরে বলুন সুবহানাল্লাহ। ওহি কথা বুঝেছেন? পেয়ারে হাজেরিন, দরবারে দু একটা জাহেল আছে, দরবারে উল্টো পাল্টা কথা বলছে, মোবাইলে শুনতে পেয়েছি, ফচকে ফচকে সাবধান করে দিয়েছি, সাবধান করে দিয়েছি, নাম ধরে বলে দেবো কারা এ জাহেল পোনা করছে। আমার আসেম বিল্লাহ ভাইপো জানেন, আসেম বিল্লাহ ভাইপো মাইক ওদের নাম বলে দিচ্ছে, দেখছেন, নাম শুদ্ধ বলে দিচ্ছে, কারা কারা কি গোলমাল করছে। আসেম বিল্লাহ ভাইপো আমার মাইকে নাম ধরে বলে দিচ্ছে। আমিও, ও তো বাইরের লোকেদের বলছে, ও তো বাইরের লোকের কথা বলছে, কে কি গোলমাল করছে বাইরের লোক, আমার পিছনে লাগবে না। আমার জামা ধরে যদি তুমি টানো, আমি তোমার এমন জিনিসটা ধরে টানবো তুমি বেহুশ হয়ে যাবে, উলঙ্গ করে দেবো। তোমাদের সব রিপোর্ট আমার কাছে আছে, তোমাদের সব রিপোর্ট আমাদের কাছে, আমার কাছে আছে। তোমরা কোথা কি ঘটিয়েছো, তোমরা কোথা কি করেছো, আমার পিছনে লাগবে না, আমার ছেলেদের পিছনে লাগবে না। আমি বলে দিয়েছি, আমার দুই ছেলে পীরজাদা আলহাজ হাফেজ মাওলানা উজায়ের সিদ্দিকী, পীরজাদা হযরত মাওলানা খোবায়েব সিদ্দিকী, আমরা দলিল ছাড়া কথা বলি না। আমার বেটা দলিল ছাড়া কোরআন হাদিস ছাড়া এক জাররা কথা বলে না, আমিও দলিল ছাড়া কথা বলি না। তোমরা পাগলামো করছো, তোমাদের পাগলামো ওষুধ আমার কাছে আছে, আমার কাছে তোমাদের পাগলামোর ওষুধ আছে। যখন আমি পাগলামোর ওষুধ খুলে দেবো, তোমাদের কাছে কুকুরও তাকাবে না, কুত্তাও তাকাবে না। মোবাইলে দেখছি তো, মোবাইলে দেখছি দরবারের দু একটা শয়তান উল্টো পাল্টা কথা বলছে আমার সম্পর্কে, আমার ছেলেদের সম্পর্কে। দু একটা শয়তান বললাম তাদেরকে, তাদেরকে শয়তান বললাম। সাবধান হয়ে যাবে তোরা, সাবধান হয়ে যাস। তোদের এত বড় বড় গর্ত আমার কাছে আছে, দড়ি গলানো তো দূরের কথা, লরি গলানো যাবে। তোদের এত বড় বড় ছেদা আমি জানি, তোদের এত বড় বড় ছেদা আমি জানি, সুতো গলানো তো দূরের কথা, তোদের ছেদা দিয়ে আমি লরি গলিয়ে দেবো। সেসব রিপোর্ট আমার কাছে আছে। খবরদার আমার সঙ্গে লাগবি না, আমার সঙ্গে তোরা লাগবি নি, মানা করছি। তোদের সব রিপোর্ট আমার কাছে আছে, বলে দিলাম, তোদের কাছে কুকুর পর্যন্ত যাবে না। মাইকে মোবাইল পেয়ে মাইকে উল্টো পাল্টা কথা। কালকে আমি এটা দিয়ে গেছি, কালকে রফিক ভাই ফোন করেছিল, হুজুর কোথা দাওয়াত আছে? আমি বললাম দেখো এই আগে হামাদামা বাজার থেকে ডান দিকে, কি করছি রফিক ভাই এটা দিয়ে গেছি, মোবাইল শুনতে শুনতে গেছি, কে ওয়াজ করছে কি বলছে, কে ওয়াজ করছে কি বলছে, সব শুনছি, সব শুনছি। সাবধান হয়ে যা, তোরা সাবধান হয়ে যা, দুজন তিনজনকে বলছি, তোদের নাম বলে দেবো এরপরে তোরা কোথা কি ঘটিয়েছিস। এখনো সাবধান হ, আমার পিছনে আমার ছেলেদের পিছনে লাগবি না, মানা করছি তোদেরকে। একটা কোরআন হাদিস জানা নেই, কোরআন শরীফ বলে তফসির করলে হাদিস শরীফ বলে ওয়াজ করছে, তোমাদের বুকে ঢেঁকির পার করছে। তোমরা কেসা কাহানি গল্প গুজব বলে সময় পাস করো, লোকের পিছনে লেগে লেগে টাইম পাস করো, টুইন টাওয়ারে ধাক্কা মেরে উল্টো পাল্টা মিথ্যা মারতে ইংলিশ, জানো কতই না ইংলিশ বলছে, ভুল ইংলিশ, ইংরাজিগুলো মিথ্যা। বড় বড় জ্ঞানী লোক যারা শিক্ষিত মানুষ, যারা ইংরাজি পড়ে, তাদেরকেও ইংরাজি গুলো পড়তে দেবেন, হাজার হাজার ভুল ধরবে। সাধারণ মানুষ মনে করছে কি না ইংরাজি বলছে, মিথ্যা, ভুল ইংলিশ, ভুল। লোককে চমকাচ্ছ, লোককে চমকাচ্ছ, সাবধান হয়ে যা, তোরা সাবধান হ, তোরা বলে বললাম, তোরা সাবধান হয়ে যা। এই মোবাইলে রেকর্ডিং হচ্ছে, তোরা সাবধান হয়ে যা। আমার আসেম বিল্লাহ বাবাজি বাইরের মলি সাহেব দু তিনজনের নাম বলেছে, আমি ঘরের গুলো বলবো, আমি বাইরে মারার আগে আগে ঘর গুলোকে মারবো। কথা বুঝেছেন? বাইরে মারার আগে ঘর গুলোকে আগে মারবো। সতর্ক হয়ে যা, তোরা সাবধান হ। সোনার চাঁদ ছেড়ে দেন বাবাজিরা, লা হাওলা ওয়ালা।